জাস্ট একটা ভালো মিউচুয়াল ফান্ড সিলেক্ট করে নিন, এসআইপিতে চলে যান, এখানে কত টাকা করে দিতে চাইছেন, মাসের কোন তারিখে দিতে চাইছেন সেটা আপনারা ফিক্স করুন অ্যান্ড সিম্পলি ক্রিয়েট এসআইপির অপশানে প্রেস করে ক্রিয়েটে প্রেস করে দিলেই SIP আপনার শুরু হয়ে গেল।
আপনি যদি পাঁচ হাজার টাকার মান্থলি SIP করেন তাহলে আপনি পনেরো বছর পর পাবেন। আপনারা যারা এই নতুন বছর থেকে মিউচুয়াল ফান্ডে এসআইপিতে বিনিয়োগ করার কথা ভাবছেন কিন্তু বুঝতে পারছেন না যে কোথা থেকে কিভাবে SIP আপনি স্টার্ট করবেন, SIP করার জন্য কি কি জিনিস দরকার হয়, তো একদম জিরো নলেজ যাদেরও রয়েছে না, আজকের এই ভিডিওটি দেখলে আর কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। Because আমি একশো পার্সেন্ট বলতে পারি যে আজকের ভিডিওটি দেখলেই আপনার সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে এবং আপনিও শুধুমাত্র এই একটি মোবাইল থাকলেই SIP করতে পারবেন ঘরে বসেই, কারোর হেল্প দরকার নেই। তাহলে চলুন আর আমরা বেশি কথা না বাড়িয়ে দেখে নিই সেই ফুল প্রসেসটা কি এবং আমরা SIP কিভাবে শুরু করতে পারি। সো দেখুন, প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে সেটা একটা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে। Because demat account না থাকলে আমরা কিন্তু ঘরে বসে SIP করতে পারবো না। আপনি হয়তো ডিম্যাট অ্যাকাউন্ট ছাড়াও মিউচুয়াল ফান্ড করতে পারবেন, কোথাও ব্যাংকে গিয়ে আপনি করতে পারেন বা আপনি হয়তো ফোনপে থেকেও করে নিতে পারেন। কিন্তু আজকে যে প্রসেস আমরা দেখাবো সেটা হচ্ছে যে কিভাবে একটি অনলাইন অ্যাপের মাধ্যমে আপনি করতে পারেন। তো এবারে যারা ভাবছেন অনলাইন অ্যাপ কি সেফ, একদমই সেফ। কেন সেফ তার ভিডিও আমি কিন্তু এখানে দিয়ে দিলাম, আজকের এই ভিডিওটিতে আমরা সেটা নিয়ে আলোচনা করব না। ওকে, তো দেখুন, প্রথমে আপনাকে একটা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা চাইলে ওপেন করতে পারেন বা যে কোনো অনলাইন অ্যাপের সঙ্গে আপনি ওপেন করে নিতে পারেন, ঠিক আছে, কোনো পয়সা লাগবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনাকে একটা ভালো মিউচুয়াল ফান্ড সিলেক্ট করতে হবে আপনার জন্য, যেন আপনি লং টার্মে সেখান থেকে একটা ভালো রিটার্ন আর্ন করতে পারেন, ঠিক আছে। তাহলে ভালো মিউচুয়াল ফান্ড কিভাবে সিলেক্ট করতে হয় তার ভিডিও আপনারা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম। ওকে, তো এবারে আমাদের যে প্রসেসটা আমরা দেখব সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড আমরা কিভাবে কন্টিনিউ করব। তো দেখুন, তার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যে অনলাইন অ্যাপের মাধ্যমে খুলে নিয়েছি আমাদের অ্যাকাউন্ট, সেখানে আমরা ওপেন করব এবং আমাদের যে পছন্দের মিউচুয়াল ফান্ড সেটা আমরা ইনভেস্টমেন্ট করব। সো ফর অ্যান এক্সাম্পল আমি কিন্তু এখানে U T I Nifty next fifty index ফান্ডে ইনভেস্টমেন্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। সো দেখুন, এখানে প্রথমে আমরা কিছু অপশন সেখানে দেখতে পাচ্ছি। ওকে, আমরা কারেন্ট এনএভি দেখতে পাচ্ছি, পাঁচ বছরের রিটার্ন দেখতে পাচ্ছি, মিনিমাম ইনভেস্টমেন্ট এখানে হাজার টাকা, মানে হাজার টাকার কমে আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন না। আর যার এক্সিট লোড জিরো পার্সেন্ট রয়েছে, মানে কোনো এক্সিট লোড আপনাকে পে করতে হবে না। আর এক্সপেন্স রেশিও অনেক কম রয়েছে, মানে zero point three four percent. Okay, তো দেখুন এখানে আমরা নিচের দিকে দুটো অপশন পাচ্ছি, একটা হচ্ছে বাইয়ের অপশন, একটা হচ্ছে এসআইপির অপশন। তো বাই মানে হচ্ছে আপনারা যদি লামসামে অনেক টাকা একবারে ইনভেস্টমেন্ট করে দিতে চান, মানে ধরুন কেউ এক লাখ টাকা এখন রয়েছে, সে এক লাখ টাকা ইনভেস্টমেন্ট করতে চাইছে, সে কিন্তু এই বাইয়ের অপশনে গিয়ে ডিরেক্টলি এখানে অ্যামাউন্ট দেবেন, আপনি কত টাকা ইনভেস্টমেন্ট করতে চান সেটা কিন্তু পারবেন। বাট আমরা কি করব, SIP করব, মানে সিস্টেম্যাটিক্যালি ইনভেস্টমেন্ট করবো। এসআইপির ফুল ফর্মই তাই, systematic investment plan, মানে প্রত্যেক মাসে মাসে কিছু পরিমাণে টাকা আমরা দিতে চাইছি।
তাহলে আমরা সিম্পলি এসআইপিতে চলে যাব। অ্যান্ড দেখুন প্রথমেই আপনাকে কিছু অপশন দিচ্ছে যে এই যে এএমসি SIP ম্যান্ডেটের অপশন দিচ্ছে, তো এগুলো আমরা পরে জানবো। আমরা সব থেকে প্রথমে যেটা করব সেটা হচ্ছে ইনিশিয়াল ইনভেস্টমেন্ট, মানে আজকে আপনি যখন এসআইপিটি করছেন তখন কিন্তু আপনাকে সেই মিনিমাম যে অ্যামাউন্ট সেটা কিন্তু পে করতে হবে। এটাও আপনার ইনভেস্টমেন্টই হয়ে যাবে, চাপের কোনো কারণ নেই যে আপনার হয়তো হাজার টাকা কোথাও হারিয়ে যাচ্ছে, তা কিন্তু নয়। ওকে, তো আমরা এখানে সিম্পলি হাজার টাকা ইনিশিয়াল ইনভেস্টমেন্টে রাখছি। অ্যান্ড ইনস্টলমেন্ট অ্যামাউন্ট, সো এখানে মিনিমাম যত অ্যামাউন্ট রয়েছে আমরা দেখলাম কত, হাজার টাকা মিনিমাম ইনভেস্টমেন্ট। ওকে, তাহলে এখানে হাজার টাকা আমরা রাখবো। এবারে যদি কেউ ভাবছেন যে না আমরা প্রত্যেক মাসে মাসে হাজার হাজার টাকার বেশি দিতে চাই, কেউ পাঁচ হাজার টাকা দিতে চাইছেন, সিম্পলি এখানে পাঁচ হাজার টাকা করে নেবেন। তো ফর অ্যান এক্সাম্পল আমরা করছি হাজার টাকা, হাজার টাকা করলাম। এবারে নিচের দিকে আমরা অপশন পাচ্ছি ফ্রিকুয়েন্সি অ্যান্ড ডে। ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে যে আপনি টাকাটা কিভাবে দিতে চাইছেন, আপনি কি প্রত্যেক মাসে দিচ্ছেন, নাকি আপনি ডেলি দিতে চাইছেন, নাকি আপনি সপ্তাহে দিতে চাইছেন। তো আমরা কি করব, মান্থলি SIP করব। এখানে মান্থলি সিলেক্ট করলাম। অ্যান্ড ডেট মানে আপনি মাসের কত তারিখে SIP দিতে চাইছেন, মানে এসআইপিতে টাকা কাটাতে চাইছেন। তো আপনারা হয়তো জব করছেন, আপনাদের স্যালারি হয়তো মাসের পাঁচ তারিখে আসে, আমি ধরে নিচ্ছি। ওকে, তাহলে সেইভাবে আপনারা কিন্তু নিজেদের ইচ্ছে মতো সুবিধা মতো SIP ডেট একটা সিলেক্ট করতে পারবেন। তো আমরা এখানে কি করব, আমরা এখানে ফর অ্যান এক্সাম্পল আমরা এখানে ডেট সিলেক্ট করছি কুড়ি তারিখের, ঠিক আছে। তাহলে মান্থলি কুড়ি তারিখ আমরা দিতে চাইছি। অ্যান্ড নিচের দিকে একটা অপশন পাচ্ছি অটোমেটিক স্টেপ আপ। এই স্টেপ আপ কিন্তু খুবই ভালো একটি প্রসেস, মানে ধরুন এই বছরে মানে দু হাজার ছাব্বিশের কথা বলছি, আপনি প্রত্যেক মাসে মাসে হাজার টাকা করে দিতে চাইছেন, তাহলে এবার পরের বছরে গিয়ে আপনি হয়তো টেন পার্সেন্ট ইনক্রিমেন্ট করছেন, মানে আপনার স্যালারি যদি ইনক্রিমেন্ট হচ্ছে বা আপনার ইনকাম যদি বাড়ছে, সেই সঙ্গে সঙ্গে আপনি কি করছেন হাজার টাকা টেন পার্সেন্ট। ওকে, মানে আপনি প্রত্যেক বছরে টেন পার্সেন্ট করে যদি ইনক্রিমেন্ট করতে চান, বাড়াতে চান, তাহলে এটা টিক রাখবেন। আর যদি না চান, মানে সমানই রাখতে চান, দেন আনটিক করে দেবেন সিম্পলি। ওকে, তো আমরা এখানে আনটিকই রেখে দিচ্ছি। তো ভবিষ্যতে যখন বাড়ানোর হবে তখন কিন্তু আমরা আবারও মডিফাই করতে পারি। তো এই হচ্ছে প্রসেস, মানে প্রথমে ইনিশিয়াল ইনভেস্টমেন্ট আপনি আজকে যখন করছেন তখন কত টাকা কাটাবেন, মানে সেটা মিনিমাম অ্যামাউন্টই আপনাকে দিতে হবে। এবারে ইনস্টলমেন্ট অ্যামাউন্ট মানে যে টাকাটা আপনি প্রত্যেক মাসে মাসে দিতে চাইছেন, কত তারিখে দিতে চাইছেন, ব্যাস that's it. এখানে ক্রিয়েট এসআইপির অপশন আমরা দেখতে পাচ্ছি এবং লেখা আসছে you are creating a monthly S I P for thousand in U T I Nifty next fifty index fund indefinitely. Okay, তাহলে এখানে আমরা ক্রিয়েটে সিম্পলি প্রেস করে দিলাম। পেন্ডিং পেমেন্ট, এবারে বলছে আপনাদের SIP হয়ে গেছে, এবারে আমাদের চাইছে কি পেমেন্টটাকে মানে নিতে চাইছে। তো আমরা সিম্পলি এবারে পে নাও এর অপশানে প্রেস করব এবং আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড রয়েছে সেই অ্যাকাউন্টটা এখানে চলে আসবে। দেখুন এখানে আমার যে ব্যাংক অ্যাড রয়েছে বা আপনি ইউপিআই দ্বারাও কাটাতে পারবেন। ওকে, তো আমরা এখানে হাজার টাকাটা কাটাবো অ্যান্ড এখানে আমাদের ইউপিআইটা আমরা সিলেক্ট করে নেব। তো এবারে আমরা এখানে আমাদের ইউপিআই আইডিটা দিয়ে নেবো and just simply continue press করব। তারপরে দেখুন একটু লোড হওয়ার পর এখানে একটা টাইমার দিচ্ছে এবং আপনার ইউপিআই যে অ্যাপ আপনি ইউজ করছেন, মানে যেটার ইউপিআই আইডি আপনি দিয়েছেন, সেটা গুগল পে হতে পারে, ফোনপে হতে পারে বা পেটিএম হতে পারে, যে কোনো কিছুর, সেখানে গিয়ে আপনাকে অ্যাপ্রুভ করতে হবে হাজার টাকার যে অ্যাপ্রুভালটা আপনি পেয়েছেন। সো দেখুন আমাদের এখানে পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে, আমরা কি করব, সিম্পলি ক্লোজ করে দেবো। ওকে, আর আমরা ফিরে চলে যাব আমাদের সেই অ্যাপে।
তো দেখুন এখানে আমরা এবারে ব্যাকে চলে আসবো অ্যান্ড এখান থেকে আমাদের ইনভেস্টমেন্ট অপশনে এলে দেখতে পাচ্ছি
যে অর্ডারসের অপশনে এসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সিম্পলি বলছে যে payment receive order send to A M C, মানে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির কাছে আমাদের টাকাটা চলে গেছে। আর দেখুন এখানে আমাদের দেখাচ্ছে যে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশে আমরা কিন্তু করেছি। তো দেখুন এবারে এসআইপির অপশানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা এক হাজার টাকা একটা SIP আমাদের অ্যাক্টিভ রয়েছে অ্যান্ড নেক্সট ইনস্টলমেন্ট দেখাচ্ছে কত, twenty January two thousand twenty six, মানে কুড়ি তারিখে আমরা যেরকমটা সিলেক্ট করেছিলাম সেখানেই কিন্তু যাচ্ছে। ওকে, তো এবারে এটা পোর্টফোলিওতে কবে আসবে, এটা কিন্তু পোর্টফোলিওতে মানে মার্কেট যখন চলবে এক থেকে দুই দিনের মধ্যে আপনি এখানে পোর্টফোলিওতে দেখতে পাবেন। সো এখানে আমাদের এখন দেখাচ্ছে না, আমাদের এটা এক দুদিনের মধ্যে পোর্টফোলিওতে চলে আসবে, সেখানেই দেখাবে যে কত টাকা বাড়ছে কত টাকা কমছে। ওকে, তো এইভাবে সিম্পলি SIP কিন্তু আপনারা করতে পারেন। এবারে যদি মনে হয় কারুর যে ডেটটা চেঞ্জ করবেন, কোথা থেকে করবেন, দেখুন এসআইপিতে আপনারা চলে আসবেন, ঠিক আছে। এসআইপিতে আসার পর এখানে দেখুন মডিফায়ার আপনারা অপশন পাচ্ছেন, রাইট। তো এখানে মডিফায়ার অপশানে চলে যাবেন এবং আপনাদের যদি মনে হয় যে হাজার টাকাটা আপনারা বাড়াবেন, এখান থেকে বাড়াতে পারেন। এবার আপনাদের যদি যদি কারোর কারোর মনে হয় যে না এটা আমি পনেরো দিন অন্তর দেবো, এটা আমি মাসের দশ তারিখে দেবো, সিম্পলি এখানে আপনারা যখন দশ তারিখ করে মডিফাই SIP করে দেবেন তাহলেই কিন্তু আপনাদের এসআইপিটা মডিফাই হয়ে যাবে, ঠিক আছে। এবারে আসি যে যারা অটোমেটিক্যালি টাকা কাটাতে চান, মানে ধরুন প্রত্যেক মাসের যে তারিখটা সিলেক্ট করেছেন, আপনারা চাইছেন যে আপনারা ম্যানুয়ালি পেমেন্ট করতে চান না, অটোমেটিক্যালি যেন ব্যাংক থেকে টাকাটা কেটে নেয়, তারা কি কিভাবে করবেন? দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্টসের কিছু অপশন, একটা হচ্ছে পেন্ডিং, ম্যান্ডেটস অ্যান্ড ইউপিআই। দেখুন এরকমও হয় যে অনেক সময় আমাদের পেমেন্টটা ফেল হয়ে যায়, তখন কিন্তু আপনারা পেন্ডিংয়ে এসে এখানে দেখতে পাবেন, এখান থেকেও আপনারা ম্যানুয়ালি পেমেন্ট করে দিতে পারবেন। আর তারপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে ম্যান্ডেটসের অপশন। তো এখানে আমরা ম্যান্ডেটসে চলে আসবো অ্যান্ড ক্রিয়েট ম্যান্ডেটে প্রেস করে দেবো। যদি আপনি অটোমেটিক্যালি টাকাটাকে কাটাতে চান ব্যাংকের দ্বারা, তো আপনি এখানে সিম্পলি আপনার নাম দিয়ে দেবেন, বা আমরা এখানে সিম্পলি একটা নাম দিয়ে দিচ্ছি অ্যান্ড আমরা প্রসিডে প্রেস করছি, ঠিক আছে। তো দেখুন এবারে আপনার ভেরিফাই মোবাইল নাম্বার ভেরিফাই হবে অ্যান্ড তারপরে আপনার একটা ভেরিফিকেশান এস এম এস যাবে আপনার মোবাইলে অ্যান্ড সেখান থেকে আপনারা কিন্তু এইভাবে একটা মেসেজ সেন্ড করে দেবেন। অ্যান্ড দেখুন এইভাবে প্রসেস করার পর ইউপিআই অটোপে আপনি ক্রিয়েট করে নিয়েছেন, সিম্পলি ব্যাক করে যাবেন।
এরপরে আর একটা খুব গুরুত্বপূর্ণ প্রসেস আপনাকে ফলো করতে হবে, সেটা হচ্ছে যে আপনি এসআইপিটা ক্রিয়েট করেছেন সেটা এখানে আসার পর মডিফাই অপশানে গিয়ে এখানে যে ম্যান্ডেটের অপশান পাচ্ছেন নান, এখানে টাচ করে আপনারা যে ম্যান্ডেটটা আজকে করলেন সেটাতে কিন্তু আনতে হবে। সো এখন হবে না, এক থেকে দুদিন পর যখন এটা প্রসেসিংয়ের জায়গায় আপনি সাকসেস দেখতে পাবেন তখন কিন্তু সিম্পলি এখান থেকে আপনারা মডিফাই করে যে আপনাদের অটোমেটিক পেমেন্টের অপশন সেটা কিন্তু এনেবল করতে পারেন। ব্যাস, তারপরে আপনাকে কিচ্ছু করতে হবে না। প্রত্যেক মাসে যে তারিখটা আপনি সিলেক্ট করে রেখেছেন সেই তারিখেই আপনার ব্যাংক থেকে টাকাটা কিন্তু SIP মোডে কেটে যাবে। ওকে, তো এইভাবে কিন্তু আপনারা এসআইপির মাধ্যমে মিউচুয়াল ফান্ড স্টার্ট করতে পারেন। এবারে আসি যে আপনারা কিভাবে জানবেন যে মাসে মাসে কত টাকা দিলে একটা বছর পর লং টার্মে গিয়ে সেটা কত টাকায় দাঁড়াবে। তার জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গুগলে চলে যাবেন এবং সেবির SIP ক্যালকুলেটর ওপেন করে নেবেন সিম্পলি, ঠিক আছে। আপনারা সার্চ করবেন সেবি SIP ক্যালকুলেটর, এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এবার এখানে আপনাদেরকে দিতে হবে এসআইপির অ্যামাউন্ট, মানে আমরা যেহেতু দিলাম হাজার টাকা, ঠিক আছে, তো আপনি যদি ধরুন পাঁচ হাজার টাকা করে মাসে মাসে দিতে পারবেন। আর এখানে আপনাদের expected rate of return twelve percent ধরে চলবেন, কেননা মিউচুয়াল ফান্ড থেকে কিন্তু একটা ভালো ফান্ড আপনি যদি চুজ করতে পারেন আপনি বারো পার্সেন্ট পনেরো পার্সেন্ট রিটার্নটা পেয়েই যাবেন লং টার্মে, ঠিক আছে। আমি সবসময় বলছি লং টার্মের জন্য। তাহলে এবারে আপনি কত বছর ইনভেস্টমেন্ট করবেন, যেহেতু লং টার্ম বলছি তাই দশ পনেরো বছর মেনে চলবেন, আমরা এখানে পনেরো বছর রাখছি। অ্যান্ড দেখুন আপনি একটা ম্যাজিক দেখতে পাবেন যে আপনি শুধুমাত্র ন লাখ টাকা ইনভেস্টমেন্ট করবেন, অর্থাৎ পাঁচ হাজার টাকা যদি মাসে করেন দেন আপনি পনেরো বছরে ন লাখ টাকা করবেন, আর আপনার টোটাল ফিউচারের ইনভেস্টমেন্টের ভ্যালু গিয়ে দাঁড়াবে পঁচিশ লাখ টাকা, ঠিক আছে। তাহলে এবারে অনেকের মনে কোশ্চেন থাকে যে আমরা যদি হাজার টাকা করে করি তাহলে সিম্পলি এখানে আপনারা দেবেন হাজার টাকা, ঠিক আছে। তো আপনারা এখানে হাজার টাকা দেবেন অ্যান্ড সিম্পলি বারো বছর বারো ইয়ার্সের রিটার্ন অনুযায়ী আপনারা পনেরো বছর পর আপনারা টাকা পাবেন পাঁচ লাখ টাকা, মানে এক লাখ আশি হাজার দিয়ে পাচ্ছেন পাঁচ লাখ টাকা, ঠিক আছে। মানে এইভাবে আপনি সেবির ক্যালকুলেটার ওপেন করে নেবেন, আপনি যত অ্যামাউন্ট দিতে পারবেন সেটা আপনি এখানে বসিয়ে নেবেন। ওকে, তাহলে আপনি নিজেই ক্যালকুলেট করতে পারবেন যে কত টাকা আপনার ফিউচারে গিয়ে আপনি পাবেন। ওকে, তাহলে গাইজ এই ছিল আমাদের প্রসেস, যেখানে আমরা দেখলাম সিম্পলি একটি মোবাইলের দ্বারা বাড়ি বসেই কিভাবে আমরা SIP ক্রিয়েট করতে পারি, মানে SIP স্টার্ট করতে পারি। সো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এর পাশাপাশি আপনারা যদি জানতে চান যে মিউচুয়াল ফান্ড থেকে টাকাটা উইথড্র কিভাবে করে তার উপরেও যদি এরকম ভিডিও চান তাহলে অবশ্যই সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। আর প্লিজ ভিডিওটিকে লাইক করুন এবং হাইপ করে দিন, আর ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন যারা মিউচুয়াল ফান্ড স্টার্ট করতে চায় এসআইপির মাধ্যমে কিন্তু যাদের জিরো নলেজ রয়েছে তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিন। আর প্লিজ চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।